খোতবা আপনি বলেছেন সারা কোরআন পড়ে পড়ে যারা পথহারা হয় না, পড়ে ও তারা পথহারা হয় না। আমি দেখি কোরআন পড়া আলেম তাবিজ, হ্যাঁ এই তো বলছেন, আমরা বলছি পড়ে বুঝে, আমি এটা বলছি যে ব্যক্তি বুঝবে ভাই, ওই ব্যক্তি কোরআন পড়া বুঝে না, সে কোরআন পড়ছে কি জন্য? তাবিজ দেওয়ার জন্য। একটা ঘটনা বলি, গাজালি রহমতুল্লাহ নাম শুনেছেন? গাজালি শুনছেন যে গাজালি রহমতুল্লাহ বলছেন 40 দিন কেউ যদি কোনো তাকবীর উলার সাথে নামাজ পড়তে হেকমত বেরোয়, তার হেকমতের খুব দরকার, মানে সুন্দর কথা বলে মানুষের তাক লাগে। তো তিনি 40 দিন পড়ার পরে তিনি বলছেন হেকমত তো বেরোয়নি। তো তিনি বললেন যে শোনো, 40 তুমি হেকমতের জন্য পড়ছো বলে তোমার হেকমত বেরোয় না, তুমি যদি আল্লাহর জন্য পড়তে আল্লাহ তোমাকে হেকমত দিতেন, তুমি হেকমতের জন্য পড়ছো। এরা তাবিজের জন্য কোরআন পড়ছে, বুঝেন না? এরা সুন্দর করে জন্য, এরা কোরআন পড়ার জন্য, মানার জন্য, শিক্ষা নেওয়ার জন্য তারা এখান থেকে পড়ে না, এই জন্য তারা কাজে লাগে না। আপনি বুঝতে পারছেন কথাটা। তো এই দিন এরা তাবিজ, শবে বরাত এগুলি পালন করে, কেমন দিন নামে ফেতনা তৈরি করে, এগুলি ঠিকই বলছেন আপনি। এরা আসলেই কোরআনে কারীমকে আপনি ভালো করে দেখবেন যে ওরা কোরআনে কারীমকে ঠিক ওইটাই বুঝছে যেটা তার ওই বইতে লিখছে। কোরআনে কারীমকে মুক্ত মনে কোরআন এবং সালফে সালিনের বই অনুসারে পড়বে, এটা তারা পড়ে নাই। তাদের কোরআনের তাফসিরের মধ্যে ভুলে ভরা, এটা তারা চিন্তাও করবে না, যেটা পড়ছে এটা বাস্তবায়ন করে গেছে। তো তারা কি করবে? তারা তো আসলে কোরআন কারীম বোঝার চিন্তা করে নাই। যেটা সালাফরা যেটা পড়ে কাঁদতেন তাদের চোখ দিয়ে পানি বের হবে না, এটা পড়ে তাদের এটা পড়ে কি করবে? মারামারি করতে পেরেছে। এটা তো নিয়ম না আসলে, বুঝছেন কথাটা? মানে নিয়ম হচ্ছে কোরআনকে পড়তে হবে সালেফদের মতো করে। ওমর রাদিয়াল্লাহু আনহু 2.5 বছরে শেষ করছেন, তাই না? সূরা বাকারা পড়ছেন আপনারা? 2.5 বছরে শেষ করছেন সূরা বাকারা। আর আমরা সূরা বাকারা তো এক বছরে শেষ করে ফেলতে পারি। হ্যাঁ, তাহলে পার্থক্য কত বেশি? পড়া কাকে বলে বুঝেন? চুন খেলে গাল পুড়ে যায়। আচ্ছা, পিত্তথলির পাথর সহ শরীরে অনেক ক্ষতি হয়, কিন্তু পানের সাথে গম সম পরিমাণ না গম পরিমাণ চুন খাওয়া যাবে, ক্যালসিয়ামের কাজ হয়, এই জন্য এটা কি হালাল হবে? পান খাওয়া কি হারাম নাকি? হারাম না তো, তো হারাম বললে কেন উনি? উনি বোধ ইয়া খায়, জর্দা খায়। জর্দা খাওয়া হারাম ভাই, জর্দা খাওয়া জায়েজ নাই। এবং যদি সুপারি যদি প্রমাণিত হয় যে সুপারি দ্বারা ইয়া হয়, ক্যান্সার হয়, তাহলে এটাও খাওয়া হারাম। কিন্তু যে পান খাওয়া তো যায়, পান পাতা তো জায়েজ আছে, চুন খাওয়া কি না জায়েজ হওয়ার কিছু নাই তো, এটা তো হালাল, হালাল জিনিস। যেটা ক্ষতি হয় এটা হারাম, কিন্তু ক্ষতি হয় না এটা জায়েজ তো, সেটা না জায়েজ বলে নাই তো, না জায়েজ না। আপনি অনেক কিছুই বেশি খেলে ক্ষতি হয়, চিনি একটু খেলে ভালো, চিনি বেশি খেলে ডায়াবেটিস হবে, তাই চিনি খাওয়া হারাম করে দিবেন নাকি? এটা করবেন না, বুঝলেন? যেটা অল্প খেলে জায়েজ থাকবেই, বুঝলেন না? যেটা হারাম অল্প খাইলেও হারাম। এটা যেমন একটু খাইলেন কি জর্দা, এটা খাইলে হারাম করে, এটা হারাম। এটা জর্দা, এটা কি? এটা হচ্ছে, হ্যাঁ, কি জন্য হারাম? ব্রেন নষ্ট করে, ব্রেন নষ্ট করে। হ্যাঁ, আরও কি জন্য নষ্ট করে এটা?
পয়সা নষ্ট করে, এটা আপনার মৃত্যু ঘটায়, এটা কত ক্ষতিকর তার হিসাব নাই। এটা নিকোটিন দিয়ে আশেপাশে সবাই ক্ষতিগ্রস্ত করে। কোথাও আমি আজকে আসার সময় এখানে দাঁড়াইছিলাম, বাবারে গাড়ি থেকে নামলে যেন সিগারেট খাওয়ার ধুম পড়ে যায়, সবাই সিগারেট। আমি কোথায় যাবো, হাঁটতে হাঁটতে বহু দূর গেছি একেবারে, দেখি অনেক দূর যাই সিগারেটের ভয়ে, মানে একটা অবস্থা, কারণ গাড়ি তো খাইতে পারে না, নিচে এসে সব খাওয়া শুরু করে দিয়েছে। এগুলি সবই তো ক্ষতিকর, কারণ সিগারেট খাওয়া যেমন ক্ষতিকর, সাদা খাওয়া তেমনি ক্ষতিকর। সাদা বুঝছেন তো, জর্দা খাওয়া ক্ষতিকর। এই সবই দুইটাই হারাম। জানাজার নামাজে সানা পড়ার পর হাদিস কি সহি? এখানে আসলে সরাসরি হাদিস নাই, এটা সাহাবীর আমল, সাহাবায়ে কেরামের আমল আছে, সানা পড়া আমল আছে। সূরা ফাতিহা পড়াটা একেবারে সাহাবী বলছেন যে রসুলের সুন্নাহ বলছেন, তো সুন্নাহ বলছেন যেহেতু রসুলের সুন্নাহ, তো সূরা ফাতিহাটাকেই আমরা গুরুত্ব দিই। কেউ যদি কোনো সানা পড়ে, সূরা ফাতিহা পড়ে, আমি দোষণীয় মনে করি না ব্যক্তিগতভাবে। সূরা ফাতিহাটাকেই বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এটা রসুলের সুন্নাহ বলছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এখন তো সাহাবা একরাম তো অনেকে পড়ে, তাদের কাছে হয়তো হাদিস পৌঁছে নেই, অনেক সময় হাদিস নাও পৌঁছতে পারে। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে অনেক সময় এই আমলের ব্যাপারে, সুন্নাহর আমলের ব্যাপারে অনেক সময় অনেক সাহাবীর কাছে অনেক হাদিস পৌঁছে নেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কি করতেন, রুকুতে হাত না রেখে দুই হাঁটুর মাঝখানে রাখতেন। তাই বলে কি এটা সুন্নাহ আমরা মানবো? তা সাহাবীর কাছে পৌঁছে নাই, কিন্তু তাই বলে আমল করে নাই, কিন্তু ওইটার কোনো ওজর হইতে পারে না। আমরা এখন ইনশাআল্লাহ সূরা ফাতিহা পড়ব। ইখলাস পড়ে একটু হাদিস, সূরা পড়ার পর ইখলাস, সূরা ইখলাস পড়ে, সূরা ইখলাস পড়া তো মানে সূরাও পড়া যাবে, সূরাও পড়া যাবে, কোনো সমস্যা নেই। এটা পড়া তো কেরাত, কেরাতের কথা আসছে হাদিসে, কিন্তু সূরা ফাতিহাটা গুরুত্ব বেশি, সূরা পড়াটা এরপরে পড়াটা গুরুত্ব এত না, বুঝলেন তো? কারণ এটা ইজতিহাদ আর এটা নস, নস আর ইজতিহাদ বুঝেন তো, একটা হলো সরাসরি হাদিসে আসছে, আর হলো আমার কাছে মনে হচ্ছে কেরাত পড়লে তো আরো সব কেরাতও পড়লাম, এটা আলাদা কথা। নস যেটা আসছে এটা হচ্ছে কোনটা, যে তাহলে মানে সুন্নাহ, সূরা ফাতিহা সুন্নাহ যেহেতু আসছে ওইটাকে গুরুত্ব দিবেন, ওইটা পড়বেন ইনশাআল্লাহ। তবে যারা তাদের কাছে স্পষ্ট হয় না, তাদের জানাজা হয় না, এটা বলেন না কেন, এটা তাদের কাছে পৌঁছে নাই, তাদেরকে পৌঁছানো হয়নি। আপনার আমার দায়িত্ব অনেক বাকি আছে, আমরা পৌঁছাবো, তারপরে বলবো যে আপনার তো সুন্নাহ মোতাবেক হচ্ছে না, কাজটা আপনার শরীয়ত মোতাবেক হচ্ছে না, এর আগ পর্যন্ত তাদের সলাত হয়ে যাবে। আমরা জানতে পেরেছি না আপনার পিএইচডি থিসিস এ বই আকারে মদিনা ইউনিভার্সিটিতে পড়ানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, পিএইচডি না এমফিল পিএইচডি দুটাই তো ছাপা হয়েছে, আরব বিশ্বে খুবই পাবলিশ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, দোয়া করুন, আলহামদুলিল্লাহ। আগে এমফিলটা হচ্ছে আধুনিক এবং প্রাচীন শিরক, এর উপরে আলোচনা বিশেষ 3 খণ্ডের পর, এটাও আলহামদুলিল্লাহ ইন্টারনেটও আছে। এটা আপনারা যদি কোনো আশির ফিল কাদিম আল হাদিস বলে সার্চ দেন পাবেন, আরবের কোনো এক শেখের সম্মান এটা আলোচনা হয়েছে অনেকেই। আবার যারা বিরোধী কবর পূজারী আছে ওরাও সমালোচনার জন্য বসে আছে, কম নাই, ওরাও বসে আছে, ওরাও করছে। কিন্তু দ্বিতীয়টা হচ্ছে পিএইচডিটা হচ্ছে হিন্দু ধর্মের উপরে থিসিস। কিন্তু আমি অনেকে আমাকে বলে যে আমি হিন্দু ধর্মের উপর পিএইচডি করছি, কথাটা ঠিক না। আমি পিএইচডি করছি আকিদার উপরে।
পিএইচডি আমার এক থিসিসটা ছিল হিন্দু ধর্মের উপরে, পার্থক্য ভিন্ন। একটা হলো বিষয় পড়ছে কি, একটা বিষয় লিখছে কি। হ্যাঁ, আমি হিন্দু ধর্মের উপর লিখেছি, তাই বলে পিএইচডি তো আমার আকিদার উপরেই। বুঝে আসছে কথাটা? উল্টাপাল্টা কথাবার্তা বলে তো সমস্যা। তো হিন্দু ধর্মের এই বইটা আলহামদুলিল্লাহ আরব বিশ্বে প্রচুর পাবলিশড, এবং এটাই একমাত্র ওদের কাছে এখন পর্যন্ত হিন্দু ধর্ম জানার জন্য প্রামাণ্য উৎস হিসেবে তারা নেয় আর কি, পড়ায় আর কি। অনেকে এটাকে বেশি গুরুত্ব দিচ্ছে। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ কবুল করলে এটা আমার আখিরাতে পাতেও হবে, দোয়া করে। আলহামদুলিল্লাহ সবগুলো তো দিয়ে দিছি। আর রয়েছে ও পরের প্রশ্ন, ডাক্তারি পড়ার সাথে সাথে ইসলামের খেদমত কিভাবে করা যায়? অনেকভাবে করা যায়। ডাক্তারি পড়লে তো আপনি ইসলামের খেদমত তো করতেই পারেন, করতে পারেন না কিভাবে? এখনকার বেশিরভাগ মানুষ কিন্তু অপ্রয়োজনীয় লেখে লেখে টাকা রোজগারের চিন্তা ভাবনা করে, অপ্রয়োজনীয় এটা লেখে ওইটা লেখে। আপনি এটা করবেন না, আপনি কিছু ফ্রি খেদমত করবেন, আপনি কিছু ভালো করে ভালো দেশের মানুষকে বাঁচানোর চেষ্টা করবেন, এটা ভালো কাজ। এমনকি আপনি পর্দার সাথে আলাদা ইয়া দিতে পারেন, এনভায়রনমেন্ট দিয়া দুইটা মেয়েদের একটা মেডিকেল করতে পারেন, ছেলেদের মেডিকেল আলাদা করতে পারেন, মেয়েদের হাসপাতাল আলাদা করতে পারেন, মেয়ে ডাক্তার দিয়ে দেখাতে পারেন মেয়েদেরকে, বিশাল খেদমত এটা কিন্তু। কারণ দেহের মনের ডাক্তারের দরকার আলেমদের, দেহের ডাক্তার দরকার ডাক্তারদেরকে, বুঝলেন তো? মনেরও একজন চিকিৎসক লাগে আর দেহেরও চিকিৎসক লাগে, এতে কোনোভাবেই ইগনোর করা যায় না। বরং এটা ভালো কাজ, খারাপ কাজ নয়, যদি আপনি শরিয়া মোতাবেক চলতে পারেন। আমাদের সমস্যা হচ্ছে যারা এই জায়গায় চলে গেছে তারা কোনোভাবেই আলাদা করতে রাজি নেই। আলাদা করা উচিত, আলাদা করা উচিত। হ্যাঁ, শরীয়তে বৈধতা আছে না পারলে, কিন্তু এতগুলি জনগোষ্ঠী আছে, কেন পারবে না? ইচ্ছা করলেই পারবে। এখানে ইচ্ছার সমস্যা, ইচ্ছা যদি করে ইনশাআল্লাহ এটা তো ভালো ইসলামের খেদমত করতে পারবেন আপনি। সহি আকীদার জন্য অবশ্য পাঠক কিছু বইয়ের নাম জানতে চাই। ১ নম্বর হচ্ছে উসুল ইমান, পড়ছে অনেকে আমি জানি। ২ নম্বর হচ্ছে সহজ ইসলামী আকীদা, এটাও আমার সম্পাদনা করা, আহমদ আল কাদের, এটা পড়বেন। ৩ নম্বর হচ্ছে একটা বই খুবই গুরুত্বপূর্ণ, ইমানি মণিমুক্তা, ইমানি মণিমুক্তা বইটা পড়বেন, ভালো, ইমানি মণিমুক্তা এটা পড়বেন। ৪ নম্বর হচ্ছে আকীদার ৪টি মৌলিক পরিভাষা, এটাও পড়বেন। এটা আমার, আমি শুধু আমারটাই বলবো, অন্যদের কথা অন্যরা বলবেন, অসুবিধা নেই। তো ৫ নম্বর হচ্ছে রহমান আরশের উপর উঠেছেন, এটা পড়বেন সবার আগে। ৬ নম্বর হচ্ছে ফাতাওয়াল হামাবিয়াল কুবরা পড়বেন, তাই না? এর বাইরে উসুলুস সালাসা ৩টি মূলনীতি পড়বেন, ভালো। ৩টি মূলনীতি অনেকগুলি ব্যাখ্যা আছে, আবু হাজামের ব্যাখ্যাও আছে, এটাও পড়বেন, ভালো ভালো, আমি দেখে দিয়েছি। তারপরে পড়বেন শেখ ইসলাম মাহমুদ আব্দুল ওয়াহাবের একটা বই আছে, বইটা হচ্ছে কাশফুস শুবহা, সন্দেহ থেকে কিভাবে সন্দেহ, মানুষ সন্দেহ ঢুকায়, যারা কবর বুঝায় সন্দেহ শেষ নাই, ওইটা থেকে মুক্ত হওয়ার জন্য এই বইটা খুবই জরুরি। এটাও বের হয়েছে, তাওহীদ পাবলিকেশন বের করেছে, এটা ভালো, এটা আমি সম্পাদনা করে দিয়েছি, এটা ভালো, এটা পড়বেন ইনশাআল্লাহ। তারপরে পড়বেন কি বলে ইমাম ইবনে কুদাম, ইমাম মাকদিসি রহমতুল্লাহ আলাইহির যে আকীদার গ্রন্থ কি নাম এটার, লোমাতুল ইতিকাদ, লোমাতুল ইতিকাদ বইটা পড়বেন, খুব ভালো, খুব ভালো বইটা পড়বেন ইনশাআল্লাহ। তো আমি অনেকগুলো বই আপনাকে বলেছি, আপনি এগুলির মধ্যে থাকবেন ইনশাআল্লাহ, ভালো হবে। আশেপাশে অনেকেই লেখে, ছোটোখাটো অনেকেই লেখে। সমস্যা হচ্ছে ওরা অনেকেই আকীদার উপরে স্পেশালিস্ট না হওয়ার কারণে অনেক করে, বিশেষ করে আকীদার মাসালাতে ভুল করে তো করেই, আসমা সিফাতে ভুল করে, আর বেশি ভুল করে ইয়াতে, এই তাকদীরের মাসালায়। তাকদীরের মাসালায় বেশিরভাগ দেখলাম সুবহানাল্লাহ সহি আকীদার বা আহলুল হাদিসের অনেকেই এই মাসালাতে মওদুদির অনুসরণ করেছে, মাওলানা মওদুদির অনুসরণ করেছে। মাওলানা মওদুদি একটা ভুল করেছে, এই ভুলটা এখন জাকির নায়েকও বলে, তারপরে হ্যাঁ আমাদের আরও অনেকগুলো কারা কারা দেশে যারা লেখে এরাও করছে, পরবর্তী যারা লিখছে সবাই। এটা কি আল্লাহ তাআলা আমাদের জন্য যা লিখছেন, তো কেন লিখছেন এই প্রশ্ন করে যারা তাকদীর অস্বীকারী কাদারিরা, আল্লাহ লিখলে তো বাধ্য হয়ে গেলাম মুতাজিলারা, এটা থেকে বাঁচার জন্য সালাকি করছে, কথাটা ঘুরিয়ে দিছে, ঘুরিয়ে দিয়ে বলতেছে আমরা করব বলে আল্লাহ লিখছেন। এটা একটা কুফরি কথা। আল্লাহ তা আমরা তো ছিলামই না, আমাদের জন্য আমরা কি করব নির্ধারণ করছেন। আমি যে এখানে বসছি আজকে, আমি বসবো বলে আল্লাহ লিখছেন না আল্লাহ লিখছেন বলে আমি বসছি? আল্লাহ লিখছেন বলে বসছি। তো আপনি যদি উল্টাটা কন্ত তাহলে বোঝা গেল আমি হচ্ছে ফার্স্ট পার্সন, আল্লাহ হচ্ছে সেকেন্ড পার্সন। এটা জায়েজ না। আল্লাহ সব কিছু নির্ধারণ করছেন। আমি করব বলে যদি হইতো তাহলে আমি কি বলতাম যে আমি তো মক্কার মসজিদের ইমাম হইতে চাই, সবাই কইতো না, সবাই কেউ না ইমাম হইতে চাই, এটা হইতো। আল্লাহ নির্ধারণ করছেন আমাকে যে বাংলাদেশের মসজিদের ইমাম, মক্কার মসজিদের ইমাম তোর দ্বারা হইব না, এই জন্য আমি হয়েছি। এটা তো আফসোস করার কিছু নেই। লেখা লা তাসা ওয়ালা ফাতাকু, এখানে আমার দায়িত্ব, আল্লাহ যেটা বলছে এখানে যেখানে সেখানে আমি দায়িত্ব পালন করতেছি, আলহামদুলিল্লাহ। কথা বুঝেন কিন্তু এই যে ভুলের উপরে প্রতিষ্ঠিত হয়ে আছে, এটা কেন করছে? ওই মুতাজিলাদের কথা থেকে বাঁচার জন্য। তারা বলছে আল্লাহ যদি কেউ নির্ধারণ করে তো আমি বাধ্য হইলাম। আল্লাহ নির্ধারণ করে দিছে, বাধ্য না, আমরা জানি না। আমাদের দায়িত্ব হচ্ছে ভালো দিকে এগিয়ে যাওয়া। কি নির্ধারণ করছে ওইটাও আল্লাহ জানেন, শেষে কি হবে এটাও আল্লাহ জানেন। জান্নাতি জাহান্নামী নির্ধারিত, অনির্ধারিত কিছু নাই। কে কি করবে সেটাও আল্লাহ জানেন। কেউ যদি বলে যে গেম যিনি ইনস্টল করেছেন, তিনি একটা গেম ইনস্টল করেছেন, কে কোনটা চাপ দিবে এটা তিনি জানেন, হ্যাঁ, তাহলে আল্লাহর তাকদীরের গেম ইনস্টলের সাথে তুলনা করা ভুল হচ্ছে না? কেন ভুল কেন জানেন তো? কারণ যে ব্যক্তি গেম ইনস্টল করবে ওইটি ব্যক্তি জানে না যে কি করবে। আল্লাহ এর গেম ইনস্টল কথার কথা যে নির্ধারণ করে দিয়েছে আল্লাহ তাআলা, এটা সবাই আল্লাহ নির্ধারণ করেছে, এরপরে কি হবে এটাও তিনি জানেন।
বান্দা সালাত আদায় করবে নির্ধারণ করছেন, সালাত আদায় করে শেষ পর্যন্ত কি করবে এটা নির্ধারণ হতো না, এটা সব কি দিবে নির্ধারিত না, নির্ধারিত সব কিছু, অনির্ধারিত কোনো কিছু নেই। কুল্লু সগীরিন ও কাবীর মুস্তাতার, ছোট বড় সব নির্ধারিত, আল্লাহ নির্ধারণের উপর আমরা চলি, কথা বলছেন। এই জন্য যখন বিপদগ্রস্ত হয় তখন কি বলি, আল্লাহ আপনি নির্ধারণ করছেন বলে এটা হয়েছে, বলতে পারবেন এটা। আর যখন গুনাহ হয় এটা বলেন না, কারণ আপনি ইচ্ছা করলে ভালো দিকে চেষ্টা করলে আপনাকে ভালো দিকে আল্লাহ দিত, আপনি জানেন না তো আপনি কি লেখা হয়েছে। এই জন্য গুনাহ হলে বলতে হয় রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। আর বিপদ হলে কি বলতে হয়, কাদ্দার আল্লাহু ওয়া মা শাআ ফাআল, আল্লাহ তাকদীর রেখেছেন এই জন্য হয়েছে। এই জন্য বলে আপনার পা কেটে গেছে হাঁটার সময় কি বলবেন, ইন্না লিল্লাহি ওয়া রাজিউন, আল্লাহ তাআলা তাকদীর রেখেছে এটা হয়েছে। এখানে আস্তাগফিরুল্লাহর বিষয় নেই, বুঝলেন না কথা? কিন্তু আপনি কোনো নারীর দিকে তাকাই রয়েছেন, পরে মনে হচ্ছে ইস কি কাম, ভুল কামটা করছি, আস্তাগফিরুল্লাহ, এটা বলেন না যে আল্লাহ লেখছে বলেই তো আমি করছি, এটা না, আল্লাহ আপনাকে বলে না এটার দিকে তাকাইতে, কথার মধ্যে নিষেধ করছে, শরীয়ত দিয়ে নিষেধ করছে, কিন্তু তাকদীরের ব্যাপারে কিছু বলে দেন না যে তুমি হ্যাঁ এটা করতে হবে, এই জন্য তাকদীরের ব্যাপারে আপনি বলবেন যে আল্লাহ আপনি লিখছিলেন এটা, মানে ইয়ার ব্যাপারটা তাকদীর না, মানে এই ইয়া বিপদের ব্যাপারটা। কিন্তু যখন শরীরে আসবে নিষিদ্ধ জিনিসটা এখানে করলে আপনার দোষ, কারণ আল্লাহ তো নিষেধ করতেছিল। পার্থক্য বুঝছেন তো? অনেকে এই জায়গাতে ভুলগুলি করে। আচ্ছা যাক, কখনো আহলে হাদিস আবার কখনো হানাফি তরিকায় সালাত আদান পালন কি ঠিক হবে? এটা কি আপনি কি বুঝলাম না তো, আপনি কি তাহলে কি মানুষের খুশির জন্য করতেছেন না আল্লাহর খুশির জন্য করতেছেন? যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ যদি করেন তাহলে অবশ্যই পরিপূর্ণ রসুল যেভাবে করছেন সেভাবে করেন, কিন্তু তরিকা খুঁজেন না কার তরিকা না রসুলের তরিকা, কথা বলছেন কিনা? এখন আরেকটা জিনিস হচ্ছে, যদি কোনো কারণে আপনাকে কোথাও নামাজ পড়তে হয়, যদি জানেন যে এখানে নামাজ পড়লে যদি আমি আজকে রফি দান করি একটাও ফিটের উপর থেকে নিচে পড়বেন, ওখানে আপনি রফি দান না করেন তাহলে আপনার গুনাহ তো নামাজটা হয়ে যাবে, কিন্তু এটা হলো আপনার ভয়ের কারণ, ইলান তাত্তাকু মিনহুম তোকা, ভয় আছে, এই জন্য আমি জোরে বলতেছি না কোথাও। কিন্তু যেখানে আপনি আল্লাহর দিন সুন্দর করে পালন করতে পারেন এখানে চুপচাপ থাকার কোনো সুযোগ নেই। আর যদি এমন হয় যে আপনাদের দাওয়াত হবে, তখন মাইর খেয়ে হলেও দাওয়াতের কাজটা করবেন, মাইর খেয়ে হলেও কাজটা করবেন, দেখুন না অন্তত একজন বুজুর্গকে ভিন্ন পড়ার সুযোগ আছে নামাজটা, বুঝলেন না? অনেক জায়গাতে মনে করে না নামাজ ভিন্ন পড়ার সুযোগ আছে, মনে করে হায় হায় কী করলো এটা, উনি এরকম এরকম করছে, উনি কেন করলেন, কিন্তু শিখুক না যে এটাও একটা কি আছে, এটা রসুলের তরিকা ছিল, পরে তো বুঝতে পারবে যে রসুলের তরিকা সুন্নত, এটা বুঝতে পারবে। জি, মসজিদে চেয়ারে নামাজ আদায় করা যায়? ওই যে মসজিদ আছে, চেয়ার আছে, মসজিদে চেয়ার আদায় করা যায়, তবে যিনি দাঁড়াইতে পারেন তিনি দাঁড়াইতে হবে, যিনি নিচে যাইতে পারেন না নিচে যাওয়ার সময় চেয়ারে বসবেন, পার্থক্য বুঝছেন তো? আর যিনি বসতে পারেন নিচে যেতে উপরে দাঁড়াইতে পারেন না, তিনি প্রথম রাকাতটা দাঁড়িয়ে পড়বেন, যেহেতু দাঁড়াইতে পারতেছেন, দ্বিতীয় রাকাত থেকে আর উঠবেন না, যে দাঁড়াইতে পারেন না নিচে বসবেন, নিচে বসবেন না উত্তম তার জন্য, কারণ নিচে বসতে পারেন তিনি। আর যিনি নিচে ব্যথা তিনি এটাই বসবেন, চেয়ারে বসবেন। পার্থক্য বুঝে আসছে? নিচে বসাটা উত্তম কার জন্য? যে ব্যক্তি নিচে বসে সব করতে পারেন, তো তার প্রথম রাকাতটা কিন্তু দাঁড়ায় করতে হবে। কেন? ফরজ সালাত, নফল সালাত আপনি যে কোনো করতে পারে, ফরজ প্রথম ফরজ তিনি পারেন তো, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যতটুকু পারেন আল্লাহ তাকওয়া অবলম্বন করেন, ওইটা তিনি পারেন, ওইটাকে আমরা নো করতে পারবেন না। এই জন্য আপনি প্রথম তাকাতে বসে পরে উঠতে পারেন নাই, পরেরটা বসে থাকেন, আদায় করেন, এটা হচ্ছে নিয়ম। আশা করি বুঝছেন। এবার একটা বই আছে আমার, এই islamhouse.com আছে, এখন আমার বোধহয় আনছি অন্যখানেও। আমার ছেলেরও একটা বই আছে আব্দুল্লাহ মজুমদারের, শেয়ারে সালাত আদায় বোধহয় এরকম, শেয়ারে সালাত আদায় নিয়ম পদ্ধতি। ইসলামী ব্যাংকে টাকা রেখে লাভ হওয়া কি জায়েজ? ইসলামী ব্যাংকে টাকা রেখে লাভ হওয়া কি জায়েজ? আপনি যেভাবে বলছেন এইভাবে তো এই কথা বলে তো জায়েজ হয় না। লাভ খাওয়া তো সুদে হয়, সুদ বুঝায়। আপনি বলেন ইসলামী ব্যাংকে টাকা রেখে লগ্নি করে সেই টাকা অংশ নেওয়া কি জায়েজ? তাহলে জায়েজ হবে। কথা কি বুঝাতে পারছি? আপনার বলার মধ্যেও একটা সমস্যা আছে। কারণ আপনি যদি মনে করেন যে ওরা লাভ দিচ্ছে, টাকা নিচ্ছে লাভ দিচ্ছে, তাহলে কিন্তু আপনি এটা হারাম খাচ্ছেন। আসলে আপনি যদি বিশ্বাস করেন যে, বিশ্বাসের উপর নির্ভরশীল অনেক কিছু, যে এরা আমার এটা নিচে নিয়ে কি করতেছে, লগ্নি করছে, লগ্নি করতে লাভ পাচ্ছে, এরা বেশি খাইছে, আমার কম দিছে, মনে দুঃখ আছে, তারপরেও এটা যেটা নিচে যায় যাচ্ছে। কারণ আপনি যে কারণ ওরা বেশি নিচ্ছে, যদি বললেন না আপনি যে 14% ওরা লাভ করে, আমার 4%, 10% তারা খায়, তাই না? 4% আপনারা দেয় বা 5% আপনারা দেয়, কখনো কম কখনো বেশি হয়, কম বেশি করে আপনার ধোকা দিচ্ছে, কম বেশি মূল্য কখনো কখনো এটা নির্ধারিত থাকে, আরও বেশি দিতে পারে ইচ্ছা করে, তো এরা কম দেয়, তো এটা আপনি বাধ্য তো নন, তারা তো আপনি বাধ্য করেন, আপনি উইলিংলি গেছেন। আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলিমরা তাদের শর্তের উপরে আপনাকে বলছে আমরা এই দিতে পারবো আপনাকে, আপনি তারপরেও দিচ্ছেন। এটা যদি কোনো তার লগ্নি করে সত্যি, তাহলে সেটা অবশ্যই জায়েজ হবে। ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা তো শরীয়তে আছে, আছে না? না থাকলে কেমন হবে? সবাই তো আছে ইসলামিক। তাহলে কিন্তু আপনি এটাকে কতটুকু শরিয়া মোতাবেক করছেন এটা আপনার দেখার বিষয় আছে। আমি অনেকগুলো সম্পর্কে জানি যারা শরিয়া মেনটেন করে চলে না, বিশেষ করে ফিল্ড ওয়ার্ক যারা করে তারা কি করে, ওই একটা স্লিপ ধরাই দেয়, স্লিপ ধরা তো হারাম, নিজে হারাম খাচ্ছে, চাকরিটা হারাম হয়ে যাচ্ছে, মানুষের টাকা হারামভাবে দিচ্ছে, কথা বুঝেন কিনা? নিয়ম হচ্ছে এই ব্যাংক কোনোদিন, ইসলামী ব্যাংক কোনোদিন ঋণ দিতে পারে না, ঋণ দিলে দিতে হবে কর্জে হাসান, ঋণ দিতে পারে না, ঋণ দিলে কার টাকা দিবে ঋণ? এটা তো সে তো হলো মধ্য সত্য, সে তো হলো মাঝখানে খাটাচ্ছে শুধুমাত্র, বুঝেন কিনা? সে কি মুদারেব, আপনার টাকা অমুক অমুক টাকা নিয়ে এসে ব্যবসা করতেছে, নিজের কিছু নেই। এখন মুদারেব কোনোদিন ঋণ দিতে পারে না, আরেকজনের টাকা আমানত তার কাছে, সেইটা বলে আমার টাকা তুমি হয় আমানত থাকবে, নয় তুমি ব্যবসা খাটা বলছি, সে ঋণ দিতে পারে না। এইটাকে সে খাটাইতে পারে কোনো একটা দিয়ে, এটা কিনে এটা কিনে, তো রড কিনে সিমেন্ট কিনে দিয়ে কারোর সাথে চুক্তি করতে পারে যে আপনার বিল্ডিংয়ের এটা কিনে দেবো, এটা কিনে দেবো, এত টাকা চুক্তি পাবে, এটা বোঝা গেছে। কিন্তু এই ব্যক্তি কি করে, কয় রড কিনছে বলে ধরো একটা স্লিপ নিয়ে আসেন, রড কিনছেন, হারাম, পুরোটা হারাম করে দিছে।
এই ব্যক্তি নিজেরও হারাম করছে টাকা, নিজের চাকরিও হারাম করছে, ইসলামী ব্যাংকের সমস্যা করছে, ব্যাংকিং ব্যবস্থার সমস্যা করছে, আর এরপরে মানুষদেরকে হারাম খাওয়াচ্ছে। এই জন্য আমরা খুব বিপদে আছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ ওদেরকে হেদায়েত দেয় যেন এই কামটা না করে। বুঝলেন তো কথাটা? এইটা করলে জায়েজ হওয়ার কিছু নেই। এটা করলে জায়েজ, মানে যেটা বললাম এটা করে যদি এটা না করে, সত্যিকারে ইসলামিক ব্যাংকিং যদি করে, তাহলে যে কোনো ব্যক্তি করলেও জায়েজ হবে। এটা কাফের করলেও জায়েজ হবে। কাফের করলে বুঝেন তো, কাফের অনেকগুলো লেনদেন থাকে, সেটা আপনার সাথে এই লেনদেনে যায়, যেহেতু আপনার সাথে আমি কি করব, ইসলামিক ব্যাংক শব্দ লাগবে না, আপনার সাথে আমি লোন নিতে যাব, ইনভেস্ট করব, তাহলে জায়েজ আছে। একটা রিক্সা কিনে আপনি যদি কোনো 2000 টাকা রিক্সা কিনে 5000 টাকা আপনি তাকে বিক্রি করেন, যে বছরে শেষ করে দিবি, কথা বুঝেন, এটা তো লোক নেই, এটা রিক্সাওয়ালা কি মুসলমান হয়ে দিব? কথা বুঝেন কেন? অনেকে বলে হিন্দুর সাথে করে, হিন্দু সাথে করতেই পারে, হিন্দু তো আমার শর্ত মেনে নেয়, এটা তো ইসলাম না, মানে ইসলামিক আবাদত না, এটা হচ্ছে মুআমালাত। মুআমালাতের ক্ষেত্রে আপনাকে জানতে হবে আমি কি লেনদেনটা করতেছি, কার সাথে করছি, এটা বড় কথা না। কথা বলছেন? জি। সহিহ আকীদার মসজিদ আমাদের বাসা থেকে অনেক দূরে। এখন আমার প্রশ্ন হলো, হানাফি মসজিদে কি শুধু মাগরিব এশা পড়লে হবে কি? তারা তো আউয়াল ওয়াক্ত সালাত আদায় করে না। আউয়াল ওয়াক্তে আদায় করাটা হচ্ছে সুন্নাহ, উত্তম। আউয়াল ওয়াক্তে আদায় করা ফরজ না, কিন্তু জামাতে সালাত আদায় করা ফরজ। এই জন্য জামাতে সালাত ত্যাগ করা যাবে না। এই কারণ এই অজুহাত দিয়ে জামাতে সালাত ত্যাগ করা যাবে না। দরকার হলে দূরে যায় পড়বেন, নাহলে ওদের সাথেই পড়বেন, যদি তাদের আকীদা শুদ্ধ থাকে। যাদের আকীদা বিশুদ্ধ তা থাকে, আকীদা শুদ্ধ না থাকে তাহলে পড়বেন, জানা যায়। যদি জানা না যায় প্রশ্ন করার দরকার নেই, আপনার সালাত হয়ে যাবে, তাদের সালাত না হইলেও আপনার 27 গুণ সব পেয়ে যাবেন, তাদের সালাত না হইলেও। আলহামদুলিল্লাহ।